এইটা নাকি বরিশাল বিভাগের বরগুনা জেলার সব থেকে সুন্দর জায়গা। তো আজকে আপনাদেরকে শেয়ার করব বরগুনা জেলার সব থেকে সুন্দর জায়গায় গিয়ে আমি কি কি দেখলাম এবং কি কি করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি ঈদের দিন ঘুরতে গিয়েছিলাম সুরঞ্জনাতে, আর আমরা একটা অটো রিজার্ভ করে গিয়েছিলাম। আপনারা চাইলে যে কোনো কিছুতেই যেতে পারেন। আর যারা বরগুনার বাসিন্দা তাদেরকে তো আর নতুন করে বলে দেওয়ার কিছু নেই যে কিভাবে যেতে হয়। তারা নিশ্চয়ই আমার মতো অনেকবারই এখানে ঘুরতে এসেছেন। আমি যখন বরগুনাতে থাকতাম প্রায় সময় সুরঞ্জনাতে আসতাম। আর এখানে আসলে এমনিতেই মনটা ভালো হয়ে যাবে, কারণ যারা প্রকৃতি প্রেমিক তাদের কাছে সবুজে ঘেরা জায়গা ভালো লাগবে, এইটাই স্বাভাবিক। সত্যি বলতে আমার বেশ ভালোই লাগে যে আমাদের বরগুনাতে ঘুরতে যাওয়ার জন্য এত সুন্দর একটি জায়গা আছে। নতুন কেউ বরগুনাতে আসলে আমি বলতে পারি যে যাও তুমি এখানে ঘুরে আসো, তোমার বেশ ভালো লাগবে। আর এই জায়গাটি কিন্তু কিছুটা সুন্দরবনের মতোই ভাইব দিচ্ছে। সুরঞ্জনার সাথে সুন্দরবনের কিন্তু অনেক।